দুই হাজার পঁচিশ সালে যারা মৃত্যুবরণ করেন: মেহরীন চৌধুরী শিক্ষক, বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র, প্রবীর মিত্র অভিনেতা, ফরহিদা পারভীন লোকসঙ্গীত শিল্পী, অঞ্জনা রহমান অভিনেত্রী, এ কে খন্দকার রাজনীতিবিদ, আসম আরেফিন সিদ্দিক ঢাবি উপাচার্য, মাহবুব আলী জ্যাকি ক্রিকেট কোচ, গুলশান আরা আহমেদ অভিনেত্রী, মাহমুদুল হাসান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বদরুদ্দীন উমর লেখক, এ কে রাতুল গায়ক, মুস্তাফা জামান আব্বাসী সংগীতশিল্পী, অধ্যাপক মাহফুজা খানম ডাকসুর নারী ভিপি, জিনাত রেহানা সংগীতশিল্পী, মোহাম্মদ সিরাজউদ্দিন বীর উত্তম, জেনস সুমন গায়ক, শেখ নজরুল ইসলাম নির্মাতা, জাহানারা ভূইয়া অভিনেত্রী, তানিন সুবহা অভিনেত্রী।